ভার্সিটি ‘খ’ ভর্তিচ্ছু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বপ্ন যদি হয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে পড়ার, তবে তোমাদের সেই স্বপ্ন পূরণে বিশ্বস্ত ও স্মার্ট সঙ্গী হতে পারে উদ্ভাসের ভার্সিটি ‘খ’ অ্যাডমিশন প্রোগ্রাম 2025।
ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটির বিগত বছরের ভর্তি পরীক্ষায় একটি সিটের বিপরীতে কম্পিটিশন করেছে 30 থেকে 55 জন শিক্ষার্থী। তাই এই কঠিন যুদ্ধে সফল হতে এই কোর্সটিকে আমরা এমনভাবে সাজিয়েছি যাতে করে তোমরা একদম শুরু থেকে প্রপার প্ল্যান অনুসারে ভার্সিটি ‘খ’ এর কমপ্লিট প্রিপারেশন নিতে পারো। আর হ্যাঁ, এই পুরো কোর্সে তোমাদেরকে গাইড করতে মেন্টার হিসেবে থাকছে গত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপার ভাই আপুরা।
এই কোর্সে ডাবল সার্ভিসের আলোকে তোমাদের জন্য থাকছে অফলাইনের সাথে অনলাইন সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আবার দেশের যে কোনো প্রান্ত থেকে প্রিপারেশন নিতে এনরোল করতে পারো অনলাইন ব্যাচে। এছাড়াও অফলাইন এবং অনলাইনের সমন্বয়ে তোমাদের জন্য থাকছে কম্বো ব্যাচে ভর্তির সুযোগ।
তোমাদের প্রিপারেশনকে 100% কভার করতে থাকছে ঢাকার সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত মোট 46টি অফলাইন ক্লাস। আর তোমাদের একাডেমিক গ্যাপগুলো পূরণ করে বেসিক টু অ্যাডভান্স প্রস্তুতি নিশ্চিত করতে ম্যারাথন লাইভ ক্লাস তো থাকছেই। ফলে তোমার প্রস্তুতি হবে আনবিটেবল।
উদ্ভাসের ভার্সিটি ‘খ’ কোর্সে ভর্তি হলে তোমাকে আলাদা করে কোনো বই বা স্টাডি ম্যাটেরিয়ালস কিনতে হবে না, কারণ পর্যাপ্ত গবেষণার মাধ্যমে তৈরি করা 23টি প্রিন্টেড বই তোমাকে এই কোর্সে প্রদান করা হবে।
এই বইগুলোর মধ্যে তোমাদের জন্য অনন্য এক সংযোজন ভার্সিটি ‘খ’ মাস্টার প্রশ্ন ব্যাংক। সর্বোচ্চ কমনের নিশ্চয়তায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের বিশ্লেষণ এবং এমসিকিউ এর ব্যাখ্যামূলক সমাধানের পাশাপাশি এই বইটিতে রয়েছে এবছর ভর্তি পরীক্ষায় আসার মতো সম্ভাব্য প্রশ্ন এবং মডেল টেস্ট। আর বইটিকে গুছিয়ে শেষ করার জন্য থাকছে পর্যাপ্ত সংখ্যক প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস।
অ্যাডমিশন টেস্টে ভালো করতে তোমাদের প্রয়োজন অ্যাডমিশন স্ট্যান্ডার্ড প্রশ্নে বেশি বেশি এক্সাম দেয়া। আর তাই এই কোর্সে তোমাদের জন্য থাকছে এমসিকিউ প্লাস রিটেনের সমন্বয়ে সর্বমোট 89টি অফলাইন এক্সাম, পাশাপাশি অনলাইন ও প্র্যাকটিস এক্সাম তো থাকছেই। আর যাতে নিজের অবস্থা যাচাই করতে পারো সেই জন্য এই সকল এক্সামই প্রদান করা হবে সেন্ট্রাল মেরিট লিস্ট।
প্রস্তুতি নেওয়ার সময় বিভিন্ন বিষয়ে ডাউট সলভিং এর জন্য কি করবে, সেই সমস্যা সমাধান করার জন্য থাকছে উদ্ভাসে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, যেখানে তোমাকে হেল্প করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়া একঝাঁক মেধাবী এবং অভিজ্ঞ টিচার প্যানেল।
2024 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ‘খ’ ইউনিট ভর্তি পরীক্ষায় মানবিক ও বিজ্ঞান বিভাগ থেকে প্রথম 10-এ 7 জন সহ উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী। আমরা আশা করি আমাদের আগামী সাফল্য যাত্রায় সঙ্গী হবে তুমিও।
এরপরেও আর দেরি কিসের? আজই এনরোল করো উদ্ভাসের ভার্সিটি ‘খ’ অ্যাডমিশন প্রোগ্রাম 2025-এ। We are ready, now it's your turn.